তারপর উচ্চারণটা হচ্ছে তোয়া। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় তো। এভাবে সুন্দরভাবে উচ্চারণ করবেন। সম্মানিত পাঠক, এরপরের উচ্চারণটা হচ্ছে রোয়া। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় রোয়া, রোয়া, মানে খুব সুন্দরভাবে উচ্চারণ করবেন। তারপরে উচ্চারণটা হচ্ছে আইন। আইনের উচ্চারণটা একটু কঠিন, যে কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারণ করতে হবে। যে হ্যাঁ যেখান থেকে উচ্চারণ করছেন ওইখান থেকে আইনের উচ্চারণটা আসবে, যে হ্যাঁ আইন, কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারণ করতে হবে আইন। আর কণ্ঠনালীর শেষ ভাগ হতে উচ্চারিত হবে ওয়াইন। ওয়াইনটা একেবারে ছেড়ে দিলেই হয়ে যাবে ওয়াইন। নিচের ঠোঁটের প্যাট একটু ভালো করে খেয়াল করবেন, নিচের ঠোঁটের প্যাট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় ফা। আরেকটা হরফ আসছে, একটু কঠিন হরফ, এটা হচ্ছে কফ। কফের উচ্চারণটা হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় দুই নোক্তাওয়ালা কফ, কফ। একটু বারবার চেষ্টা করবেন, তাহলে সহজে ভিতর থেকে এটা চলে আসবে। সম্মানিত পাঠক, তারপর উচ্চারণটা হচ্ছে কাফ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় কাফ। এটা সহজ উচ্চারণ, এটা তো আহামরি কঠিন না। তারপর হচ্ছে লাম। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় লাম।